আমান জানতে চেয়েছেন, মুসলিম বই বিক্রেতা কি অন্য ধর্মের বই বিক্রি করতে পারবে? অন্য ধর্মের ধর্মীয় বই যদি হয় সেটা বিক্রি করা কোনো মুসলমানের জন্য জায়েজ নয়, কারণ সেই বই বিক্রি করা মানে হলো তাকে সেই ধর্ম চর্চা করতে আপনি আল্লাহর বিরুদ্ধে শিরক করতে বা কুফরি করতে আপনি তাকে সাহায্য করছেন, সেটা আপনার জন্য জায়েজ নয়। মোহাম্মদ রিদওয়ানুল বাশির লিখেছেন, জানাজার নামাজের কাতার কি বেজোড় হতে হবে? জানাযা নামাজের কাতার এটা বেজোড় হতে হবে এমন কোনো শর্ত নেই। আমরা অনেক মনে করি যে জানাযা নামাজের কাতার এটা বেজোড় হতে হবে 3, 5 বা 7, এরকম কোনো আবশ্যকতা নেই। হারুনা রশিদ লিখেছেন, বিদায় বলার সময় ভালো থাকবেন বলা যাবে কিনা? ভালো থাকবেন এটা বলাতে বড় কোনো অসুবিধা নেই। মুসলমান যখন ভালো থাকবেন বলার উদ্দেশ্য হলো যে আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন ভালো থাকেন, এটা উজ্জ্ব থাকে। কিন্তু আপনি উজ্জ্ব করার জন্য আর জিনিস খুঁজে পান না, আল্লাহ নামটা কেন উজ্জ্বল করবেন? আপনি বলবেন আল্লাহ আপনাকে ভালো রাখুন, এভাবে বলবেন। এটা বলা সন্দেহাতীতভাবে উত্তম এবং উচিত। তাছাড়া ভালো থাকবেন এটা সেকুলার শব্দ, যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না সে এ ধরনের কথা বলতে পারে, বা যিনি বিভিন্ন ব্যক্তির উপরে সত্তার উপরে বিভিন্ন ধরনের মানুষ ব্যবহার করতে পারে এই ধরনের শব্দ, সেকুলার শব্দ যেটাকে বলা যায়, এটা আমরা কেন বলবো? একজন মুসলমান আমার বিশ্বাসের জায়গাটা তো ক্লিয়ার, ভেরি ক্লিয়ার, তো আমি সেখানে বলবো আল্লাহ আপনাকে ভালো রাখুন। তবে হ্যাঁ, ভালো থাকবেন যদি আপনার মনের উদ্দেশ্য থাকে যে আল্লাহ আপনাকে ভালো রাখবেন, এটা উদ্দেশ্য নিয়ে আমি বলছি ভালো থাকবেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা বলা গুনাহের বিষয় নয়।